হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের খাঁচায় কেন ইঁদুর আসে এবং কবুতরের খাঁচায় ইঁদুর আসার ফলে কবুতরের কি কি ধরনের রোগ হয় এবং কবুতরের খাঁচা থেকে ইঁদুর দূর করার উপায়, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা জেনে নেব কবুতরের ঘরে ইঁদুর কেন আসে। কবুতরের ঘরে ইঁদুর আসার কয়েকটি কারণ রয়েছে, যেমন কবুতরের ঘর যদি অপরিষ্কার থাকে, ময়লা আবর্জনা বা নোংরা থাকে। এছাড়া কবুতরকে যখন আমরা খাবার দিই, ধান বা গম, তখন আমরা কবুতরের খাঁচায় খাবার দেওয়ার পরে কবুতর কিছু খাবার ফেলে দেয়, তখন সেই নোংরার কারণে বা সেই ধান গম এর কারণে কবুতরের খাঁচায় ইঁদুর আসে সেই ধান গমগুলো খাওয়ার জন্য। মূলত এই দুইটি কারণেই কবুতরের ঘরে ইঁদুর আসে। এখন চলুন জেনে নেই কবুতরের খাঁচায় বা কবুতরের ঘরে ইঁদুরের কারণে কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে। তো ভিউয়ার্স, কবুতরের ডিপথেরিয়া রোগের অন্যতম কারণ ইঁদুর। কবুতরের রোগের ডিপথেরিয়া রোগের কারণ ও চিকিৎসা নিয়ে এর পরবর্তীতে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসব, তো আপনারা ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও কবুতরের আরেকটি মারাত্মক রোগ হলো স্যালমোনেলা। তো এই রোগটি হচ্ছে ইঁদুরের মাধ্যমেই ছড়ায়। এই দুইটি রোগের কারণেই কবুতর সবথেকে বেশি মারা যায়, তাই কবুতরের ঘরে যেন ইঁদুর না আসতে পারে। তো এখন আমরা কথা বলবো কবুতরের ঘরে যেন ইঁদুর না আসে। তো ইঁদুর দূর করার সম্পর্কে এখন যে কয়েকটি টিপস দেব, এই টিপসগুলো আপনারা ফলো করবেন। তো ভিউয়ার্স, প্রথমেই বলবো গোলমরিচের কথা। গোলমরিচের গন্ধে কবুতরের ঘরে ইঁদুর আসবে না। তো গোলমরিচের ঘ্রাণে গোলমরিচ একটি কাপড়ের পুঁটলিতে বেঁধে গোলমরিচটি আপনি কবুতরের খামারে যে কোনো স্থানে বা 3-4টা পুঁটলিতে বেঁধে সেই গোলমরিচের যে টোপলা ওইটি রেখে দিবেন, এতে ইঁদুর আসবে না। তো এবার যে উপাদানটি বলবো সেটি হচ্ছে তেজপাতা। তেজপাতা আপনাদের সবার বাড়িতেই আছে। তো তেজপাতা আপনারা কবুতরের খাঁচায় রেখে দিবেন। তেজপাতাকে ইঁদুর নিজের খাবার মনে করে এবং কবুতরের খাঁচা থেকে যখন ইঁদুর সেই তেজপাতাটি খায়, ইঁদুর সেই তেজপাতাগুলো হজম করতে পারে না, এর ফলে ইঁদুরগুলো মারা যায়। তাছাড়া আপনারা আরও রাখতে পারেন রসুন এবং পেঁয়াজ। এই দুইটা জিনিস যদি আপনারা আপনাদের কবুতরের খাঁচার যে কোনো স্থানে রাখেন, তাহলে ইঁদুর তার খাবার মনে করে এই দুইটা জিনিস খেয়ে ফেলবে বা ভুল করে কামড় দেবে। এর কারণে সেই পেঁয়াজ আর রসুনের ঝাঁঝালো গন্ধে তারা কবুতরের খাঁচাটি ত্যাগ করবে এবং পরবর্তীতে আর সেই খাঁচায় ফিরে আসবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কেন ইঁদুর আসে, ইঁদুর আসলে কি কি রোগ হতে পারে কবুতরের এবং ইঁদুরকে দূর করতে হলে আপনাদের কি কি টিপস বা কি কি জিনিস ফলো করতে হবে। তো এই চারটি জিনিস যদি আপনারা কবুতরের খাঁচায় ইঁদুর আসার পরে এই চারটি জিনিস প্রয়োগ করেন, তাহলে আপনার কবুতরের খাঁচায় দ্বিতীয়বার আর কোনো ইঁদুর আসবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।